গাইস, পুদিনা গাছের চারা লাগাবো। এই যে চারা শিকড় হয়ে গেছে, তা এই টপের মধ্যে লাগাবো। তা এটা একটু মাটিটা একটু ঠিক করে নেই, গোবর আর মাটি দেওয়া আছে এর মধ্যে। হুম গাইস, এই যে এখানে লাগিয়ে নিব। হুম এখন জল দিয়ে দিচ্ছি। দুই তিন দিন ছায়াতে রেখে দিব, তারপরে রোদের মধ্যে নিব আর কি।